তো গুড মর্নিং সকলকে, সুপ্রভাত বন্ধুরা। আমি আছি এখন ট্রেনের ছাদে, ট্রেনের ছাদ থেকে ব্লগ করছি। তোমরা হয়তো ভাবছো আবার অভি কি পাগলের মতন কথা বলছে, ট্রেনের ছাদ থেকে আবার কি ব্লগ করা যায়? আমি মজা করছি তোমাদের সাথে। আমি আছি একদম আপারে, কারণ ট্রেনের যে আপারের ছাদটা, ট্রেনের ছাদটা আমার মাথায় ঠেকে যাচ্ছে, তো তাই আমি বলছি আমি এখন আছি ছাদে। আমি একটু ওখানে আমার আপারে বসলে না একটু অসুবিধাই হয়, কারণ আমি একটু লম্বা, তো তার জন্যে মাথা ঠেকে যায়, মাথাটা কাত করে হেলিয়ে আমি ভিডিওটা নিচ্ছি। আর বন্ধুরা দেখো আমাদের ইয়েটা না পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ ওনারা হচ্ছে ধানবাদে নামবে। এটা হচ্ছে ধানবাদ স্টেশন। তো প্রায় অর্ধেকের বেশি আমাদের কামরাটা ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা আমিও একটু ধানবাদ স্টেশনে নেমে পড়লাম। নেমে পড়ে সকালবেলা তো একটু ভিডিও ফিডিও স্টেশনটা তুলে নিলাম, আমারও একটু ভিডিও তার সঙ্গে সঙ্গে তুলে নিলাম। আমার না আলিশি ছাড়ছেই না। তো বন্ধুরা আমার সকালে পেয়ে গেছে খিদে, আমি জি দেবনাথের চিড়ে ভাজাটা নিয়ে গেছিলাম, এটা খেয়ে নেবো এবার।
আমাদের ট্রেন লেট করে গেছে প্রায় 2 ঘন্টা। 1টা 20-25-এ শিয়ালদা ঢোকার কথা, কিন্তু ট্রেন ঢুকবে 3টে 20-25 দেখাচ্ছে। তো এখন জানি না, দুই একটু টানে, তাও 3টে বাজবে সব বলছে। তো ভেবেছিলাম ব্রেকফাস্ট কিছু বিস্কুট চা খেয়ে ট্রেনেই নেমে একবারে লাঞ্চ করবো, কিন্তু সেটা তো হলো না, জানি না। আর আমার ট্রেনের খাবার ভালো লাগে না খুব একটা। তো আমার ব্যাগে <laughs> আসার সময় আমি দুটো চিড়ে ভাজার প্যাকেট নিয়েছিলাম, তো একটা আগে খেয়েছিলাম আর একটা এখন আছে। খুব ভালো লাগে চিড়ে ভাজা খেতে। তো আমাদের ওখানকার দেবগ্রামের জি দেবনাথের চিড়ে ভাজা, তো এটা আমি এখন খাচ্ছি। খেয়ে কাকিমারা মনে হয় লাঞ্চ করবে ট্রেনে, আর আমি করবো না। যদি হয় কিছু নেমে চা বিস্কিট কেক টেক খাবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সারা রাত কালকে ঘুম হয়নি ট্রেনে, প্রচুর ঘুমই হয়নি একদম, কেন জানি না কালকে একদম। আর এত আমরা যে কম্পার্টমেন্টে আছি এত আওয়াজ হচ্ছিল সব, তো তার জন্যে ঘুমটাও একদম ঠিকঠাক হয়নি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা আমরা এই প্রকৃতি দেখতে দেখতে সময় কাটাচ্ছিলাম, কারণ কি করব, বাড়ির কাছে যখন চলে আসে না মানুষ, তখন হাজারো মাইল দূর থেকে আসলে আর তর্স হয় না, লেট করলে বিরক্তি লাগে, মনে হয় কখন বাড়ি যাব।
আমরা ধানবাদ পেরিয়ে গেছে, ধানবাদের পরেই হচ্ছে নেক্সট স্টেশন হচ্ছে শিয়ালদা। তো শিয়ালদাতে নেমে পড়বো। তো দিল্লি থেকে শিয়ালদা যাওয়ার জার্নির ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার ফোনে এক ফোঁটা চার্জ নেই, 5% কি 10% চার্জ আছে। এমার্জেন্সি বেসিসে রেখে দিয়েছি, কারণ ওখানে গিয়ে আর ভিডিও করতে পারবো না হয়তো, যদি ফোন করতে হয়, তার জন্য ওই 5% চার্জ বা 10% চার্জ যদি যাই আছে বাঁচিয়ে রাখতে হবে। তো চলো নেক্সট ব্লগ একবার বাড়ি থেকে গিয়ে শুরু করবো, বাড়ি থেকে গিয়ে দেখা হবে। তো বাড়ি থেকে গিয়ে গিয়েই তোমার পুজো নিয়ে ব্যস্ততা শুরু হয়ে যাবে। তো চলো এখানকার মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, ভালো।
তো বন্ধুরা, কথায় আছে না, শেষ হয়েও হইল না শেষ। তো আমার ফোন 5% 6% চার্জেও আমার ফোনটা আমাকে অনেকটা ভিডিওতে টেনে দিয়েছে, তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ দাদা, আমাকে সাবস্ক্রাইব করে দিন।
সবাই ভিডিওগুলোকে দেখবেন আর ওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ, Thank you.
তো বন্ধুরা, এই কোচ অ্যাটেন্ডেন্ট যে দাদাগুলো ছিল, সেই দাদাগুলো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছিল এবং বলছিল সবাই, তোমরা তো শুনতেই পেলে, সবাইকে দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। দাদারা ভীষণ ভালো, তো আমাকে খুব সাপোর্ট করে।
হ্যাঁ স্যার।
সব মেশানো আছে, তোকে শুধু গরম জল দিয়ে এটা দিয়ে দেবে।
গরম জল দিয়ে বানালে
কটা আমাদেরকে দেন না, কিনে নি। তো ভালো লাগবে না।
খুব সুন্দর, খাইয়ে দেখেন।
তো বন্ধুরা, এখানে কফিটা খেয়ে আবার স্যুপটা খেয়ে কাকিমাদের খুব ভালো লেগেছে। কাকিমারা কফি আর স্যুপটা ওনার কাছ থেকে কিনে নিল বাড়ির জন্যে, প্যাকেট কয়েকটা বাড়িতে নিয়ে যাবে বলে, আমরা বাড়িতে এসে খাবো। তো বন্ধুরা, আমি তো এখানে মনের সুখে কফি খাচ্ছি আর ভাবছি যে কখন ফোনটা আমার বন্ধ হয়ে যাবে, এই 4% চার্জ, এই 3% চার্জ, কিন্তু ভিডিও হয়ে যাচ্ছিলো, ভিডিও আমি করছিলামই, বন্ধ হয়নি। আমাকে খুব সাপোর্ট করেছে।
হ্যাঁ এই তো তুমি চলে যাও, সবাই তোমাকে দেখে ফেলবে ভিডিওতে। আমি দেখ।
বন্ধুরা, এই ব্রিজটা পার করলেই হচ্ছে মা দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দির। আমরা যাওয়ার সময়ও দর্শন করেছি, আসার সময়ও দর্শন করেছি। তোমাদের জন্য ভিডিওটা নিয়ে নিয়েছি, তোমরাও মায়ের দর্শন করো। গঙ্গা পার হলেই, গঙ্গার সাথেই তো মায়ের মন্দির। ওই দেখো বন্ধুরা, ঘিয়া আর লাল রঙের মায়ের মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ সামনে। এই দেখো মায়ের মেন মন্দির, বড় মন্দির। ওই দূর থেকে দেখা যাচ্ছে সাদা আর লালে, ঘিয়া আর লালে যে চূড়াগুলো, ওটাই মা ভবতারিণীর মন্দির। আমার শুধু বারবার মনে হচ্ছিল আমি ট্রেনটাকে ওখানে দাঁড় করিয়ে মায়ের কাছে চলে যাই, মায়ের দর্শন করে আসি। তো সেটা তো সম্ভব নয়, সম্ভব হলো না। তো খুব তাড়াতাড়ি মায়ের দর্শন করতে যাব, যেহেতু এত কাছ থেকে মায়ের মন্দিরটা দেখে আসলাম, তো মনটা না আরও চঞ্চল হয়ে গেছে, আরও উতলা হয়ে গেছে। আমি এমনিই মা পাগল ছেলে, তোমরা তো সবাই জানো, জেনে গেছো ইতিমধ্যে। তো খুব তাড়াতাড়ি মা ভবতারিণীর কাছে আমি যাব, গিয়ে মাকে দর্শন করে আসবো। আর এই দেখো, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, যেখান দিয়ে সবাই যায় দক্ষিণেশ্বর স্টেশন থেকে নেমে। এই দেখো দক্ষিণেশ্বর স্টেশন, এটা ভীষণ সুন্দর স্টেশনটা দক্ষিণেশ্বরের, মোস্ট প্রবলি ফাঁকাই থাকে।
তো আর পুজোর সময় হয়তো ভিড় হয়, তো দেখতেই পাচ্ছ ফাঁকা।
এখন দমদম জংশন পার করছে, শিয়ালদা ঢুকছে। আমাদের গন্তব্যস্থলে আমরা প্রায় পৌঁছে গেছি। ওখান থেকে ঋতুদা আসবে গাড়ি নিয়ে। গাড়িতে আমাদের এমন লাগেজ যে আমাদের একটা গাড়িতে হবে না, ট্রেনে কিছু জনকে যেতে হবে, গাড়িতে কিছু জনকে। তো চলো আমি একবার লাগেজটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, 15টা 16টা, 5 জনা আমরা, 16টা ব্যাগ হয়েছে। দেখিয়ে দিই, একটা ট্রলি, দুটো ট্রলি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ট্রলি, এই এক সাতটা বড় ব্যাগ, আটটা বড় ব্যাগ, নটা বড় ব্যাগ, 10টা, এই আমার 11টা, এই একটা প্যাকিং 12টা, 13টা, 14টা, 15টা, আর এই দুই ঝুলঝুলি নিয়ে 16টা ব্যাগ।
আমাদের ইয়ে
আর পেছনে ফটো।
এক একজনের চারটে করে, কবির একা মানুষ চারটে, ওর তিনটে, ওর তিনটে, আমার তিনটে।
হ্যাঁ, ও আমারটা বলে দিলাম চারটে, তোমাদের সব তিনটে করে।
তো হ্যাঁ, আমার দেখ দুটো ট্রলি।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কটা?
হ্যাঁ, তোর কটা দেখ?
আমার একটা ট্রলি, একটা ব্যাগ আর একটা পিঠ ব্যাগ আর ঝোলা হলো।
হ্যাঁ, আর একটা ঝোলা। হ্যাঁ, তাহলে কটা হলো? কটা হলো? তোর একা যদি চারটে
আরে চারটে ব্যাগ, সবারই তিন চারটে করে ব্যাগ হয়েছে। ভেবেছিলাম আসার সময় কিচ্ছু হবে না, ওই খালি করে দিয়ে চলে আসবো, কিন্তু হয়ে গেছে।
এই সাইরাংসাই মিজোরাম না?
তো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইরাং, হ্যাঁ এটাই যে আমাদের ওখান দিয়ে যাচ্ছে, এই যে সাইরাং এক্সপ্রেস যাচ্ছে।
হ্যাঁ, এটা সাইরাং মিজোরাম।
তো মানে আমাদের দেবগ্রামের মধ্যে যায় সপ্তাহে।
হ্যাঁ,
তো চলো টাটা।
শিয়ালদা সাইরাং। হ্যাঁ,
শিয়ালদায় ঢোকাটা পারলে দেখাচ্ছি। আমার ফোনে 3% চার্জ। ফাইনালি অবশেষে শিয়ালদা আমরা পৌঁছে গেছি। শিয়ালদা ঢুকছে আর আমার 2% চার্জ নিয়ে দেখি কতটা। আমাদের এত এনার্জি, আমরা দিল্লি থেকে জার্নি করে নেমে পড়েছি শিয়ালদা মার্কেটে মার্কেটিং করতে। লোকে আমাদের পাগল বলবে নাকি, বলবে এরা কি পাগল, এদের কি ইয়ে আছে?
না, ছাগল।
তো চলো দেখা যাক শিয়ালদা মার্কেটে কি পাওয়া যায়। কাকিমা তোমার কি বক্তব্য আছে? হ্যাঁ, এত এত জার্নি করার পরেও শিয়ালদা মার্কেটে? হ্যাঁ, এই তো কি নেবা?
তো বন্ধুরা দেখো দেবগ্রাম নেমে পড়েছি। এটা দেবগ্রাম বাবা গ্রহরাজের মন্দির, বড় ঠাকুরের মন্দির। তো দেবগ্রাম ভাগীরথীতে আমরা ফিরেছি। কাকিমারা ঋতুদার গাড়িতে চলে গেছে, <laughs> কারণ আমি আর কাকু ফিরেছি, কারণ আমাদের এত লাগেজ তো বললামই, আমাদের জায়গা হয়নি আর।
পড়েছি দেবগ্রাম, আমার নিজের জায়গা। তো চলো, বাড়িতে এসে কি কেমন একটা লাগছে জানো, অনেকদিন পরে আসলাম তো, তো মুখ চোখের হাল বুঝতেই পারছো খুব খারাপ, তাও ঠিক আছে।
তো বন্ধুরা নেমে নেমে একটা চায়ের দোকান আছে, একটা কাকুর দোকান। তো আমার কাকু বললো কি যে চা খাবি না? আর আমরা তো চা খোর, চা না খেলে কি আমাদের হয়? তখন রাত্রি 9:30 বাজে।
টাটা। তো বন্ধুরা গুড নাইট। আমি এখন বাড়িতে ঢুকে গেছি, বাড়িতে পৌঁছে গেছি। হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে এবার খাবো, মা খেতে দেবে। অনেক রাত হয়ে গেছে, এখন 10টা 20 বাজে। শীতের রাত বুঝতেই পারছো, একটু ক্লান্তি আছে। এখন একটু মামার বাড়ি যাবো, মামার বাড়ি না গেলে অনেক দিন, 20 দিন মামার বাড়ি যাইনি। তো মামার বাড়ি না গেলে, পাশেই আমার দুটো বাড়ি পরেই মামার বাড়ি, আমার পেটের ভাত হজম হয় না, হবে না। একবার তো দেখা করে চলে এসেছিলাম, তো আবার যাবো। যাওয়ার পর মামাদের সাথে তোমাদের পরিচয় করাবো, তো আস্তে আস্তে। তো এই আজকে দিল্লি সফর থেকে আমার দেবগ্রামের বাড়ি ফেরা পর্যন্ত এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি ট্রেনেও বলেছিলাম যে এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ তারপরে দেখলাম 2% চার্জেও আমাকে ঠেকিয়ে দিয়েছে, হয়ে গেছে, মানে টুকটুক টুকটুক করে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তার জন্যই আমি বাড়িতে এসে আবার ভিডিওটা নিতে পারলাম। ঠিক আছে, চলো গুড নাইট, টাটা। কাল থেকে আবার নতুন ব্লগ শুরু হবে।